তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আর সান্তালি মে বলে তো জোহার। সকাল সকাল চলে আসছি টাওয়ার কারের মধ্যে। টাওয়ার কার দিয়ে আজকে মাছ শিফটিং করছি। টাওয়ার কারে লোড করা হয়ে গেছে। এদিকে কার্তিক বসে আছে, এদিকে আমার ভাই বসে আছে। তার সাথে সাথে এই ফ্যানগুলো দেখতে পাচ্ছ, টাওয়ার কারের ফ্যান, এরকম ছোটো ছোটো ফ্যান লাগানো আছে। আর এটা হচ্ছে মিস্ত্রির ছোটো ভাই, এর নাম হচ্ছে রাজেশ। আর এদিকে হচ্ছে টাওয়ার কার চালানোর জন্য ড্রাইভারটা এখানে কি সেটিং ফিটিং করছে আমার সব ধারণার বাইরে। আর এদিকে সাইডে লেটার রাখানো আছে, আমি একটু সাইডে গিয়ে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের রেস্টে নেওয়ার রুম, এখানে আমরা মাঝের মধ্যে রেস্ট নিই। আর চলো সামনের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে ইঞ্জিন টিঞ্জিন আছে, তো এইসব ছোড়ো, চলো আরও সামনের দিকে যাই, সেদিকেও দেখাচ্ছি। এদিকে আমাদের ডিজে ভাই আছে, এদিকে গঙ্গা মুর্মু আছে, ওদিকে আরেকটা আমাদের মিস্ত্রি আছে, মিস্ত্রি থাকার কালে। আর এই যে বাইরের দিকে এই সাইডে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টাওয়ার কার। আর এই সাইডে আমরা যাচ্ছি, ও টুপি পরে যেটা আছে ওটা হচ্ছে আমাদের হেড মিস্ত্রি। তো চলো আরও একটু তোমাদের ভিতর দিকে, এখানে ড্রাম দুটো রাখা আছে, ক্যাটনারি আর কন্ট্রাক্টের ওয়্যারের ড্রাম। আর ওই যে মাস্ক দেখতে পাচ্ছ, এদিকে দড়ি রাখা আছে। তো চলো একটু সামনে তোমাদেরকে দেখাই সুপারভাইজার সাথে, তার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। পরিচয় বলতে কি, তাই সে তো হিন্দি সেরকম বোঝে না, বাঙালি তো আরও বোঝে না, ঠিক আছে। এখানে হকি টকিটা যেটা আছে সেটা নিয়ে খুঁটোনাটি করছিল, তাকে জিজ্ঞেস করলাম কী করছো, ও বলছে হকি টকিতে চার্জ শেষ হয়ে গেছে, হকি টকিটা চার্জ করছি। ঠিক আছে, এইসব বলে তার মুখটা একটু দেখিয়ে দিই, নাহলে তোমরা বুঝতে পারবে না কে না কে কেমন দেখতে। এদিককার তামিলের লোক তো, তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে একটু ব্ল্যাক ডায়মন্ড ধরনের লোকটা, ঠিক আছে। চলো আবার বাপাস যাচ্ছি, বাপাস গিয়ে তোমাদেরকে টাওয়ার কারের ইঞ্জিনগুলো দেখাচ্ছি। এই হচ্ছে টাওয়ার কারের ইঞ্জিনে মোটর সটর আছে, এখানে অনেক কিছু লাগানো আছে। এসব আমার মাথাতে আসে না, কোথা থেকে কি পয়েন্ট লাগানো আছে না লাগা আছে এসব জানি না। তো যাই বা হোক, এখানে কি হাবড়ি জাবড়ি দেওয়া আছে তার মধ্যে। চলো আমাদের রেস্টের রুমের দিকে এগিয়ে যাই। সে রেস্টের রুমের দিকে এখানে ডিজে ভাই আমাদের ফ্রি ফায়ার খেলছে। তো আমি এখানে চলে আসলাম, ঠিক আছে, বাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার।